এখনই পিৎজা হলো, ওটিজিটা গরম ছিল, chocolate মেল্ট করতে দিয়েছিলাম, chocolate বানাবো। ওটিজিটা বন্ধ করে দাও তো, চকলেটটা একদম লিকুইড হয়ে গেছে। মেয়ে পড়তে যাবে, মেয়ের বন্ধুর জন্য বললাম দাঁড়া একটা chocolate বানিয়ে দিচ্ছি, নিয়ে চলে যাবি। খুব মেঘ আসছে, মেঘে মেঘেই পড়তে যাবে। বন্ধুর বাড়িতে ফিজিক্স পড়তে যাই, রোজ রোজ তাদের বাড়িতে যাই পড়তে। আমি বললাম একটা chocolate নিয়ে চলে যাবি। যে চকলেটের একটা মোল্ড নিয়েছি, ডেয়ারি মিল্কের যে চকলেটগুলো হয় সেই মোল্ড এখানে বোঝা যাবে, এরকম খোপ খোপ করা রয়েছে। আর যে chocolate একটুখানি কুড়ুস মুড়ুস করবে বলে রাইস ক্রিসপি দিয়েছি। মেয়েকে ছেড়ে চলে এলো, টাইম হয়ে গেছে। বলছে তুমি যখনকে বানাবে আমার যেতে দেরি হয়ে যাবে, তার শুধু যেতে দেরিই হয়ে যায়। বাবা ছেড়ে দিয়ে এলো, আনতে যাবে যখন তখন দিয়ে আসবে। বেশি কিছু না, ব্যাস ট্যাপ ট্যাপ করে ফ্রিজে দিয়ে দিলেই chocolate হয়ে যাবে।
এদিকে সোজা কর, এদিকে।
ব্যাস হয়ে গেছে ট্যাপ করা, এবার ফ্রিজে রেখে দেবো। মতন ফ্রিজে ছিল, বের করে নিয়েছি। ফ্রিজে সেট হওয়ার পর ইজিলি এরকম উঠে যাবে। ব্যাস কিউট কিউট chocolate bar
মধ্যে কর,
মধ্যে করছি।
সুন্দর
একটা মেয়েকে তার বন্ধুর জন্য দিয়ে পাঠিয়ে দেবো, ওর বাবা যাচ্ছে আনতে।
সুন্দর কর, সুন্দর কর,
বাকিগুলো প্যাক করে রেখে দেবো।
সুন্দর কর,
কোথাও
ছোট্ট করে, ছোট্ট করে। এই এইখানে
এগুলো প্যাকেট করা হয়ে গেছে। এই যে এটা বড় একটা হ্যাপি বার্থডে বার, এটা অনলাইনে দেওয়া রয়েছে। এটা একটা করে শেষ হয়ে গেলে একটা করে বানিয়ে রাখি, সেম সেম। আর এই যে এই বক্সগুলো আছে, কিন্তু এর বড় আর এর ছোট। এর মিডিলে একটা বড় বার রয়েছে লম্বা, ডেয়ারি মিল্কের যে লম্বা লম্বা বারগুলা হয় সেগুলোর খাপ এটা। এর খাপগুলা শেষ হয়ে গেছে, এটা এখন খাপে দেবো না, এরকমটাই মেয়েকে বন্ধুকে দেবো। আর এইগুলা যে লম্বা লম্বা খাপগুলো এনে রেখেছি, এগুলো টিচার্স ডেতে মেয়ের স্যারদের জন্য ওর বাবা বলেছে 6টা বড় বড় বার করে দিবে, একটা করে ভালো পেন আর একটা করে chocolate দিয়ে দেবে। দুটো খাপ আছে, বাকি আর দুটো আরও 4টা কিনে আনবো। এমনিতে আনা থাকে, শেষ হয়ে গেছে, অনেকগুলো কিনে আনতে হবে। 6টা স্যারের জন্য 6টা বড় বড় বার chocolate করা হবে।
এরকম
আর এটা আছে 150 গ্রামের chocolate. ও একটু বাইরে বেড়ালেই গরমে গলে যাচ্ছে। 150 গ্রাম, এটা বেশ বড়। একসঙ্গে এটাই একটা খাওয়া যাবে না, এটা তো দূরের কথা। এগুলো ডার্ক chocolate দিয়ে হয়েছে।
এটা জানবি না,
চলুন এবার মেয়েকে দিয়ে একটা দিয়ে পাঠিয়ে দিই মেয়ের বন্ধুর জন্য, বাকিগুলো ফ্রিজে রেখে দিই।
25।